ভালো করে গোসল করেন। আপনি এত ছোট প্যান্ট পরেছেন, আপনি হাসছেন, কিন্তু মাটাকে লজ্জা লেগে যাচ্ছে। আল্লাহ আমার ভাইগুলিকে এগুলো বোঝার তৌফিক দান। জোরে বলুন আমিন, জোরে বলেন। আল্লাহ নবী কাটকা দিয়ে বলল না, ও মক্কা কাফের মেয়েদের করে আল্লাহ নবী সাহাবাদের ডেকে ডেকে জানিয়ে দিল, আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দিল, মুহাম্মদ যদি সত্য নবী হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল জানিয়ে দিল, আমার ভাইপো যদি সত্য নবী হয়, ওকে গিয়ে জানিয়ে দে, ওকে গিয়ে শুনিয়ে দে, ও যেন আল্লাহকে জানিয়ে দেয়, ও যেন আল্লাহকে বলে দেয়, ওরা আল্লাহ যেন আমাদের উপর গজবটা নাজিল করে, আমাদের উপর গজবটা নাজিল করে। ও যুবক, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা করা দিয়ে দিয়ে, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা জানিয়ে দিয়ে, ও নবী আপনি দুঃখ নেবেন না, আপনি কষ্ট নেবেন না। কোরআন শরীফ সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে, ও নবী, ওমা কানা আল্লাহু লিউযিবুকুম ওয়া আনতা ফীহিম। ও নবী, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ গজব খানা দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। সূরা আনফাল তেত্রিশ নম্বর আয়াত। হাবিব, আপনি যেখানে থাকবেন আপনার খাতিরে গজবই হবে না। জোরে বলেন কেন? আমাদের নবী হচ্ছেন রহমত। কোরআন শরীফ সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন, জোরে বলা গেল না? শুধু আপনার উত্তর চব্বিশ পরগনার জন্য নবী রহমত নয়, পশ্চিম বাংলার রহমত নয়, ভারতের নয়, পৃথিবীর নয়, আলামের রহমত। তেরো লক্ষ পৃথিবী হলে একটা সূর্য। সুবহানাল্লাহ বলেন। তেরো লক্ষ পৃথিবী হলে একটা সূর্য হবে। কেন? পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নবী সূর্যের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। চাঁদ আছে, তারা অগন্তি তারা, নাসাও তারার সংখ্যা প্রকাশ করতে পারে। কত যে তারা নাসাও বলতে পারে, কত গ্রহ গ্যালাক্সি আছে। আমাদের নবী সবের জন্য রহমত। জোরে বলে, জোরে বলা গেল না? আল্লাহ পাক বলছেন, হাবিব, যেখানে আপনি থাকবেন আপনার খাতির ওখানে গজবই হবে না। কেন? আমি আল্লাহ আপনাকে রহমত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এত আলা মাকাম আল্লাহ নবীর দিয়েছে। নবীকে ঠান্ডা লেগেছে, চাদর জড়িয়েছে, আল্লাহ ওটা দিয়ে নবীকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই আমার চাদর আবৃতকারী। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথায় তোহা, কোথায় ইয়াসিন, কোথায় ইয়া আইয়ুহান নবী, কোথায় ইয়া আইয়ুহার রাসূল, কোথায় ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, কোথায় সিরাজাম মুনির, আয় আমার জ্বলন্ত প্রদীপ। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? এরা নবীর শানই বোঝে না, নবীর মাকামই বোঝে না। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করতেন। সাহাবারা নবী পাকের ওয়াজটা বুঝতে মাঝে মাঝে অসুবিধা হলে বলতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, রে আইন নুন, রাইনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ইহুদি কাফেররা এই রাইনা শব্দ ব্যবহার করত রাখালের জন্য। যারা মেষ চড়াতো রাখাল, ওদের বলতো রাইনা। সাহাবারা নবীকে বলতেন, হুজুর আমাদের দিকে তাকান। আর ইহুদিরা ব্যবহার করত রাখালের জন্য। আমরা আমাদের এই মাথার এই অংশটাকে বলি চুল, হেয়ার। অবাঙ্গালি ভাইরা এইটাকে এমন একটা শব্দে ডাকে, আমাদের জন্য নোংরা, নিতে পারবো না। ঠিক না ভুল বলছি? শরীরের অঙ্গ অনেক, সব অঙ্গের নাম প্রকাশ্য নিতে পারবে না, সব অঙ্গের নাম প্রকাশ্য নিতে পারবো না। শরীরে এমন কিছু অঙ্গ আছে নিতে গেলে লজ্জা লাগে, সবই কিন্তু অঙ্গ, সবই কিন্তু অঙ্গ। সাহাবারা নবীকে বলতে রাইনা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এটা আমাদের দিকে তাকান। আর ইহুদিরা রাখালকে বলতো, এই ইহুদিরা রাখালকে সেম শব্দে বলতো বলে আল্লাহ পাকের দরবারে পছন্দ হলো না। কারণ নবীকে আল্লাহ এত ভালোবাসে, সুবহানাল্লাহ বললেন না, জোরে বলা গেল না? আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, ও আল্লাহ পাক সাহাবাদের সতর্ক করে দিলেন। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা একশো চার নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, রাইনা বলে ডেকো না, রাইনা বলে ডাকবে না। ও নবীকে কি বলে ডাকবো, নবীকে কি বলে ডাকবো, নবীকে কি বলে বলাবো? আল্লাহ পাক শিখিয়ে দিলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওকুলু উনজুরনা, আমার হাবিবকে গিয়ে বলে দাও, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী একটু আমাদের দিকে তাকান, একটু আমাদের দিকে ফেরেন। ওয়াসমাউ, জেনে রাখো, শুনে রাখো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য আছে কঠিন কঠিনতম আযাব, কঠিন কঠিনতম শব্দ। লা তাকুলু রাইনা, লা তাকুলু রাইনা, রাইনা বলে ডেকো না, রাইনা বলে ডাকবে না। ওকুলু উনজুরনা, আমার হাবিবকে গিয়ে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী একটু আমাদের দিকে তাকিয়ে জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। শব্দ দিয়ে নবীকে কষ্ট মনে হয়েছে, আল্লাহ আয়াত দিয়ে আল্লাহ কোরআনের আয়াত পাল্টে দিয়েছে। আল্লাহ আয়াত দিয়ে পাল্টাচ্ছেন। কি বলে? একটু চেপে চেপে বসেন তো, আমার ভাই বলে জায়গা পাচ্ছে না, একটু আগিয়ে আসে, একটু চেপে বসে, আজকে একটু গরম বেশি আছে, একটু আগিয়ে আসে, জায়গা আছে, একটু আগিয়ে আসে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, লা তাকুলু রাইনা, খবরদার তোমরা আমার হাবিবকে রাইনা বলে ডাকবে না। কি বলবে? ওকুলু উনজুরুনা, নাযারা ইয়ানজুরু মানে তাকা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের দিকে নজর করম পড়ে, জোরে বলবেন না, কৃপা দৃষ্টি দেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওয়াসমাউ, জেনে রাখো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, কাফেরদের জন্য কঠিন কঠিন তোমার শাস্তি আযাব। বলুন নাউযুবিল্লাহ। সেই নবীকে ভালোবাসে, সেই নবীর মহব্বত হাসিল করে, সেই নবীকে প্রেম করে, যারা মেনেছে তাদের থেকে শিক্ষা না, দাবি করলে হয় না মানে, দাবি করলে হয় না মানে, মানবেন তো মানার মতন না। এরা নবীর মাকামই বোঝে না। আল্লাহ পাক নবীকে এত বড় রহমতের নবী করেছে, এত বড় রহমতের নবী। দাজ্জাল বার হবে, দাজ্জাল কানা কাফের জাহান্নামী, ওর সাথী হবে সত্তর হাজার ইহুদি। দাজ্জাল সাথী হবে সত্তর হাজার ইহুদি। পৃথিবীর গোটা পৃথিবীটাকে চল্লিশ দিন কম বেশি ঘুরে ফেলবে, পৃথিবীর দুই জায়গায় ঢুকতে পারবে না। এক নম্বর মক্কা শরীফ, দু নম্বর মদিনা শরীফ। এটা আল্লাহ পাকের তরফ থেকে বর্ডার হয়ে থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দাজ্জাল কাফের জাহান্নামী চল্লিশ দিন গোটা পৃথিবী ঘুরে ফেলবে। হযরত ঈসা আলাইহিস সালাম জানাকে আল্লাহ পাঠাবেন, নবী করে না, আমার নবীর উম্মত করে আল্লাহ এবার পাঠাবেন। বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কতল করে জাহান্নামে পাঠাবে। গোটা পৃথিবী করবে, দুই জায়গায় ঢুকতে পারবে না। গোটা পৃথিবী আল্লাহ ধ্বংস করবে। কিয়ামত শুরু হওয়ার আগে আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও সাহাবা, দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আল্লাহ পাকের দরবারে ঈমান জিজ্ঞাসা খানা করবে, ঈমান জিজ্ঞাসা খানা করবে। ও আমি ঈমান, আমার আশ্রয়খানা খোদা, আমার জায়গাখানা খোদা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আমি ঈমান, আমার আশ্রয়খানা খোদা, আমার জায়গাখানা খোদা। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, মুত্তাফাকুন আলাইহি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর হাদিস শরীফের রাবী, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও ইন্নাল ঈমানা লা ইয়ারুজুল মাদিনাতে কামা তারুজু হাইয়াতুল সুরিয়া। আল্লাহ পাক ঈমানকে মদিনা শরীফে ফিরিয়ে দেবে কামা তারুজু হাইয়াতুল সুরিয়া। সাপ যেমন তার গর্তে ফিরে যায়, সাপ যেমন তার গর্তে ফিরে আসে, ঈমান আল্লাহ মদিনা শরীফে ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ঈমান মদিনা শরীফে ফিরে আসবে। ইন্নাল ঈমান ইয়ারুজু ইলাল মাদিনা কামা তারজু হাইয়াতু ইলা যুহরিহা। ঈমান আল্লাহ কিয়ামতের আগে মদিনা শরীফে আকা চেয়ার দেন, ওই চেয়ারটা দেন তো, ওই চেয়ারটা দেন। ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরাবেন কেমন? কামা তারজু হাইয়াতু ইলা যুহরিহা। সাপ যেমন তার গর্তে ফিরে আসবে, আল্লাহ ঈমানকে মদিনা শরীফে ফিরিয়ে দেবে। জোরে বলো। ঈমানের হেফাজত হচ্ছে মদিনা শরীফ রাসূলুল্লাহ দরবার। জোরে বলো। সেই নবীকে নিজের অন্তরে জায়গা দাও, সেই নবীর আদর্শ, সেই নবীর আখলাক, সেই নবীর চরিত্র, সেই নবীর আদর্শে নিজের জীবন বিধানকে করার চেষ্টা করে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের তৌফিক দান, আল্লাহ আমার নবীর তরিকা আমাদের চলা তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দাবি করলে হয় না নবী মানে, দাবি সবাই করে। সমাজ দিনের দিন দিনের দিন সুদে ডুবে গেছে। বাড়ির মেয়ে গুলিয়ে সুদের ব্যবসা করছে। এই কষ্টের কথাটা কাকে বলবেন আপনি? সানাউল্লাহ সিদ্দিকী কাউকে দুঃখ দিতে আসে, ইসলাম কাউকে অপমান করে না, মানুষের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন হবার সুযোগ করে দেয়, নাম হলো ইসলাম। বলো সুবহানাল্লাহ। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? দিন কাউকে অপমান করে না। বাড়ির মেয়ে গুলিয়ে সুদের ব্যবসা করছে, এই দুঃখের কথাটা কাকে বলবেন আপনি? সর্ষের দানা পরিমাণ যদি হারাম শরীরে থাকে, ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হাত জোর করে বলি, ভালো করে ফেলেছেন, আল্লাহর কাছে মাফ করুন, আল্লাহর কাছে কাঁদে, মাফ করবেন কে? বলে ক্ষমা করবেন কে? মাফ যদি না করতেন আল্লাহ কোরআন শরীফ সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ জিকির করতেন না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলো সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এরা আমার বান্দা বান্দি, তোরা আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ বললেন না? বললেন আলহামদুলিল্লাহ। মাফ যদি না করতেন এই আশা কোরআন শরীফ আল্লাহ দিতেন না। কোরআন শরীফ সূরা তওবা একশো চার নম্বর আয়াত আল্লাহ জিকির করে, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়াল তাওবাতাল ইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাতি ওয়া ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। হাবিব, তারা কি জানে না, মানে আপনার উম্মত উম্মতিরা কি জানে না আমি আল্লাহ তাদের তাওবাগুলিকে কবুল করি? বলুন সুবহানাল্লাহ। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আল্লাহর কাছে কাঁদে। সমাজ আমাদের তাসে ছেয়ে গেছে। তাস, পাঁচজন তাস খেললে পনেরো জন দেখছে। আস্তাগফিরুল্লাহ বলে, বললেন না নাউজুবিল্লাহ। এখন আমাদের বাড়ির যুবকগুলি আবার ফোনে তাস খেলে, সফটওয়্যার পার হয়ে গেছে। ফোনে ওই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আর ওই সফটওয়্যারের লিংক, ব্যাংকের ওই ফোনে তাস খেলে জিতলে ব্যাংকে টাকা ঢুকছে। বলুন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমাজ ধ্বংস হয়ে গেছে, লটারি ছেয়ে গেছে। মুরব্বী চাচাজানগুলি বসে আছেন, চুল সাদা হলো, দাড়ি সাদা হলো, বলে আগে ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারটা তো লটারির দোকান ছিল না। মুরব্বীগুলো বসে আছেন, চাচাজি আমার বাপগুলি বসে আছেন। এখন বড় বাজার নয়, ছোট্ট পাড়া বাজারে পাঁচ জায়গায় বিক্রি হয়েছে। যেই বাজারটায় চায়ের দোকান তিনটে, ওই বাজারটায় লটারির দোকান ছটা। হোল স্কয়ারের সূত্র চলছে, হোল স্কয়ারের সূত্র A plus B whole স্কয়ারের সূত্র হচ্ছে। চায়ের দোকান তিনটে, লটারির দোকান ছটা। বলুন আস্তাগফিরুল্লাহ। আপনাদের এই এলাকায় বেশি কাজ ছেলেগুলো কি করে? রাজমিস্ত্রি যে না সবজি? সবজিটাই বলি। রাত তিনটের সময়, সাড়ে তিনটে, আড়াইটার সময় ফোনে অ্যালার্ম দিয়ে রেখেছে। পৌষ মাসের কনকনে ঠান্ডা। তিন বছরের ছেলেটা বাপের বুকটা জড়িয়ে শুয়েছিল। যেই ফোনে অ্যালার্ম, ছেলেটাকে বাপ বুক থেকে নামিয়ে সরিয়ে টুকটুক করে উঠে মাঠে চলে গেল। কম্বল জড়িয়ে দেয়, জ্যাকেট পরে কিচ্ছু নয়, একটা মাফলার বা একটা গামছা এই কানটায় জড়িয়ে নেয়, আর একটা হাতওয়ালা গেঞ্জি, পাতলা ফিনফিন একটা লুঙ্গি পরে চলে গেল। পা মোজাও নাই, ভেতরে ট্রাউজারও নাই। ওই শিশির পড়া আলের ওপর থেকে হেঁটে হেঁটে গিয়ে সবজিগুলোকে গাছ থেকে উঠিয়ে উঠিয়ে বাজারায় বলেন বা বস্তায় বলেন নিয়ে মাথায় করে নিয়ে আলের ওপর থেকে হেঁটে হেঁটে আসছে, ভ্যানে তুলবে রাস্তায়। আহা, শিশির পরে আছে আলে, ঘাসের ওপর পাটা পড়ে না স্লিপ খেয়ে গেল, ছিটকে সবজি পাঁচ হাত দূরে, নিজে পড়ে কোল ভাঁজটায় লেগে গেল, হাঁটুটা ছিঁড়ে গেল। ও কেউ নাই, একা। দশ মিনিট পরেই রইল যন্ত্রণা হতে, পানিটাও নাই যে দেবে একটুখানি। আবার কষ্ট করে উঠে সবজিগুলিকে কুড়িয়ে কুড়িয়ে বস্তায় বা বাজারায় জড়ো করে ওই কষ্ট নিয়েই মাথায় বয়ে বয়ে ভ্যানে উঠিয়ে গাদা মারা বলে, আওয়াজ সিদ্ধি বলে, নতুন হাট বলে, আপনার অর্ধ চত্বরে আধ হাতা বলে, যেখানেই বলে, পানপুর বলে, সাহেব কলোনি মোড় বলে, কষ্ট করে ওই ভ্যান টেনে টেনে চলে গেল সবজি বিক্রি করতে। আল্লাহ দুটো টাকা দিলেন, ওই টাকাটা হারাম না হালাল? জোরে বলে। ওটা ফেটে গেছে ইনকাম করতে গিয়ে, ওই টাকাটা উপার্জন করতে গিয়ে বুকটা ফেটে গেছে, রক্ত পানি হয়ে গেছে। আল্লাহ দুটো টাকা দিলেন, পকেটটা একটু উঁচু হয়েছে, পকেটটা একটু ভারী হয়েছে। ওই টাকাটা পকেটে করে নিয়ে সন্ধ্যার পরে বাজারে বসে ওর থেকে বার করে বার করে লটারি কাটছে। পারলেন? একটু কষ্ট হলো না? একটু মনে ধাক্কাও দিল না? এত কষ্টের অর্থ। বাচ্চাটা বুকে জড়িয়ে শুয়েছিল, বাপের উঠে ঠেলে চলে গেছে। পনেরো মিনিট ধরে খালি মায়ের বুকে জড়িয়ে কেঁদেছে খালি। ঠিক বলছে না ভুল বলছে? বলে। আর আল্লাহ পাক খুশি হয়ে দুটো হালাল মালে বরকত দিল। আমাদের বাড়ির যুবকগুলি ওই হালাল মাল বার করে বার করে লটারি কাটছে। এই দুঃখের কথাটা কাকে বলবেন আপনি বলেন? হাত জোর করে বলি, ফিরে আসেন, নাজাতের কোনো গল্প নয়। আপনাদের এলাকায় ষোলো আনা কবরস্থান যেখানে আছে, গিয়ে উঁকি মেরে দেখতে যা, কিছু কিছু কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? যান, পানি হলে গিয়ে দেখবেন ওই কবরটায় পানি জমে আছে। একদিন আমরাও গিয়ে তাদের বুকের কাছে শোবো, যাবো কোথা বলে না? একদিন আমাদেরও কবরে বাঁশ ভেঙে ঢুকে যাবে। পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। ঠিক বলছে না ভুল বলছি? কিছু কিছু সমাজের কবরস্থানে কবর খুললে পানি ওঠে, আপনাদের এলাকায় ওঠে? ওঠে। কিছু কিছু কবরে হাঁটু বাড়াবার পানি উঠে যায়। ওই পানি থেকেই লাশ নামিয়ে দেন না, জানাজা হয়ে গেল, এটা সবের সানি ইসালে সওয়াব, সবের সানি ইসালে সওয়াব। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, ফুকাহা কে নজদীক এ মাকরুহ है, ফকিহের নিকটে মাকরুহ। ফতোয়া দারুল উলুম দেওবন্দ পঞ্চম খণ্ড চারশো আঠারো পৃষ্ঠা এসেছে। তাহলে হুকুম জানাজা হয়ে গেল, আপনি বলেন কাতারটা ভেঙে দেন, মজলিসটা চেঞ্জ করে দেন, বৈঠক পাল্টে গেল, একবার না একশো বার ইসালে সওয়াব করতে পারে। তবে এইগুলি নিজেদের মধ্যে দলাদলি করবেন না। কেউ যদি করে আলহামদুলিল্লাহ, কেউ যদি না করে নাই। কারো যদি ভালো না লাগে করলেন না, আমরা করি, আপনি কেন বলছেন হারাম? ঝগড়া তো ওখানটাই শুরু হয়ে গেল। আপনার ভালো লাগে না করলেন না, ঠিক না? আমি আপনাকে জোর করব না, আমরা করি। ইসালে সওয়াব সবরে সানি, আপনাকে ভালো লাগে না নাই করলেন, আমরা করি। এগুলি দলাদলি না যায়, হারাম বেদাত, জ্ঞান নেই, শিক্ষা নেই, আপনি একাই জ্ঞানী, এটা ঠিক না। মুসা আলাইহিস সালাম যখন বলেছিলেন, আল্লাহ বললেন আপনার থেকেও জ্ঞানী আছে হযরত খিজর আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ।
এটা কোরআন শরীফ সূরা কাহফ পনেরো পারা ষোলো পারা আঠারো নম্বর সূরা লাস্টের দিকে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের ওনাকে পাঠালেন কোথায়? খিজর আলাইহিস সালামের। ফাওয়াজাদা আবদান, কোরআন শরীফে আছে ফাওয়াজাদা আবদান, আল্লাহ পাক নেক বান্দাকে খুঁজে পেয়ে গেলেন। খিজর আলাইহিস সালামকে কে পেলেন? মুসা আলাইহিস সালাম। আল্লাহ ওনাকে যে ইলম দিয়েছেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই ইলম দেন নাই। ইনি নবী। সবথেকে আলা কওল হলো খিজর আলাইহিস সালাম হলে আল্লাহর আবেদ। অনেকে নবী বলেছেন, অনেকে ফেরেশতাও বলেছেন, তবে আলা রায় উনি আল্লাহ ওলি। ফাওয়াজাদা আবদান, যখন তিনি আল্লাহর নেক বান্দাকে খুঁজে পেয়ে গেলেন হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম, আপনি ভাববেন আপনি একা এখানে আর কেউ নেই, এগুলো ঠিক না। আপনি ইসালে সব করেন না নাই করেন, আবার বলছে কোনো দুঃখ নাই, আল্লাহ সাক্ষী আমার মনের খবর, আল্লাহ সাক্ষী, কোনো দুঃখ নাই। আমরা করি কেন বলছেন না জায়েজ? আমি ফালতু জিনিস তো কিছু করি না, মাইয়াতের রুহে সওয়াবটা বকশাচ্ছি। বাপ চলে গেল, মা চলে গেল, একটু কোরআন শরীফ তেলাওয়াত করে, সূরা ইখলাস করে, দরুদ শরীফ পড়ে, একটু জিকির করে, তেলাওয়াতুল কোরআন করে একটু সওয়াব দিচ্ছি। কেন এটা ফতোয়াবাজি? উম্মতকে কেন ভাগ করে দিচ্ছেন? পারলে পাঁচজনকে এক জায়গায় জড়ো করতে শেখেন, তিনজনকে ভাগ করে দেন। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে। বলুন আমিন, জোরে বলেন আমিন। যারা করে না তাদের আমি গাল দিয়েছি, যারা করে না তাদের ছোট বড় কথা বলেছি। আস্তাগফিরুল্লাহ, ভুল ব্যাখ্যা করবেন না। না, ফুরফুরা শরীফ অশান্তি লাগায় না, ফুরফুরা শরীফ ভালোবাসা শেখায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসালে সওয়াব করে খাটিয়া কাঁধে তুলে কবরস্থানে নিয়ে কবরের পাশে রেখে দুজনকে কবরে বালতি দিয়ে নামিয়ে দেয়। তাড়াতাড়ি ছিটে ছিটে পানিগুলো ফেল, পানিগুলো ফেলে দু তিন বস্তা বালু তলায় দিয়ে তাড়াতাড়ি লাশ নামা, আবার পানি চুঁয়ে চুঁয়ে উঠছে, তাড়াতাড়ি লাশ নামিয়ে তারা হুড়ো করে মাটি মঞ্জিল করে যেটার বাড়ি চলে যাচ্ছে। এটা বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, এবার যে পানিটা চুঁয়ে চুঁয়ে উঠছে ওটা ছিটবে কে? আহা, ছেলে নিজের বাপের লাশ, নিজের মায়ের লাশ নিজে হাতে নামিয়েছে। ও, নিজের বাপের লাশ মায়ের লাশ নিজে হাতে নামিয়েছেন। বলে আপনার বাপের কবরে যে পানিটা আবার চুঁয়ে চুঁয়ে উঠছে, কে ছেঁচতে যাবে? কেউ যাবে না। একদিন কিন্তু আমরাও তাদের বুকের কাছে গিয়ে শুবো। হাত জোর করে বলি, ভালো না। মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গাঁদের আড্ডা, নোংরা নোংরা আড্ডা, এগুলি বন্ধ। আল্লাহ পাক এগুলি বোঝার তৌফিক দান। আল্লাহ আমার ভাইদের মনগুলি, আল্লাহ আমার বোনেদের মনগুলি আল্লাহ এগুলো থেকে ঘুরিয়ে দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা বস বিন্দে মুহাম্মদ পর কুরবান জামানা है। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীকে না দেখে গোটা জামানা নবীর উপর পাগল। বলুন সুবহানাল্লাহ। বিন্দে মুহাম্মদ পর কুরবান জামানা है, बिंदे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, रौज़ा जो आका का जन्नत का वो टुकड़ा है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, हुजरे में तो अम्मा की रहमत का खजाना है, बिंदे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। उस दिल से बुलंदी पर पहुंचे है मेरी किस्मत, उस दिल से बुलंदी पर पहुंचे है मेरी किस्मत, जिस दिल से मोहम्मद का होठों पे तराना है। अरे बोला গেল না, उस दिन से बुलंदी पर पहुंची है मेरी किस्मत।
ওই দিন থেকে বুলন্দ আলা আমার কিসমত, আমার দরজা পৌঁছে গেছে। কবে? जिस दिन से मोहम्मद का होठों पे तराना आ गया, যেই দিন থেকে আমার ঠোঁটে আমার রাসূলের গুণগান শুরু হয়েছে। জোরে বলো, আর জোরে বলা গেল না?
जिस दिन से मोहम्मद का होठों पे तराना, जिस दिन से मोहम्मद का होठों पे तराना, बिंदे मोहम्मद पर कुर्बान ज़माना, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। महताब हुआ टुकड़े उंगली के इशारे से।
বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের আঙ্গুলের ইশারায় চাঁদ ভাগ হয়ে গেছে। জোরে বলবেন না?
महताब हुआ टुकड़े उंगली के इशारे से, महताब हुआ टुकड़े उंगली के इशारे से, हर मोजिज़ा आला है, अंदाज़ सुहाना है, हर मोजिज़ा आला है, अंदाज़ सुहाना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। अल्लाहुम्मा सल्ली।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করেন, নামাজি হয়ে যান। ছেলেরা নামাজি হন, নামাজি হন, নামাজি হন। মায়েরা, আমার বোনেরা নামাজি হয়ে যান। নামাজ কেন পড়েন না? নামাজ কেন পড়েন না? আল্লাহকে ভয় করে। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। জোরে বলো। বাইনাল বাইনাল কুফর তারকুস সালাত। একটা মুমিন আর একটা কাফের, দুজনের দরমিয়ান পার্থক্য।